আপনারা দেখতে পারছেন আমার হাতে একটি মরিচের চারা রয়েছে। তো মরিচের চারা রোপণের ক্ষেত্রে আপনারা যে ভুল করে থাকেন তার মধ্যে প্রথম যে ভুল সেটা হচ্ছে চারা রোপণের গভীরতা। আপনারা যদি চারাটা এই পর্যন্ত গভীরতায় চারা রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নরম মাটির আকর্ষণে কিন্তু এখান থেকে পচন ধরবে, যার ফলে কিন্তু চারাটা পচে মরে যাবে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব মরিচের ডাম্পিং অফ বা মরিচের গোড়া পচা রোগ নিয়ে। তো যারা মরিচ চাষ করেন তাদের মরিচে কিন্তু এই রোগটা খুবই হয়ে থাকে। এই রোগটা কিন্তু খুবই মারাত্মক একটি রোগ। এই রোগের আক্রমণে আপনার ফলন কিন্তু অর্ধেকেরও বেশি কমে যেতে পারে। কারণ এই রোগ আর আক্রমণ হলে আপনার যে চারায় এই রোগটি আক্রমণ করবে সেই চারাটাই কিন্তু মরে নষ্ট হয়ে যাবে। এর ফলে কিন্তু জমিতে গাছের সংখ্যা কমে যাবে, যার ফলে কিন্তু ফলন অনেকটাই কমে যেতে পারে। এ কারণেই মরিচের ডাম্পিং অফ বা গোড়া পচা রোগটা নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। আপনি যদি একজন মরিচ চাষি হয়ে থাকেন এবং এই রোগটা নিয়ে দ্বিধায় আছেন, এই রোগটা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মরিচের ডাম্পিং অফ বা গোড়া পচা রোগ হওয়ার প্রধান তিনটে কারণ রয়েছে, যার মধ্যে প্রধান দুটি কারণই কিন্তু আপনার ভুল। অর্থাৎ আপনি ভুল পদ্ধতিতে চারা রোপণ করলে সেক্ষেত্রে কিন্তু মরিচের ডাম্পিং অফ রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়াও ছত্রাকজনিত কারণেও কিন্তু ডাম্পিং অফ রোগ হয়। তো আপনি মরিচের চারা রোপণ করার ক্ষেত্রে কি ভুল করছেন যার কারণে এই মরিচের চারাগুলো পচে যাচ্ছে বা মরিচের চারা গোড়াগুলো পচে যাচ্ছে? তো আপনি যদি চারা রোপণের সময় এই দুটি ভুল করে থাকেন তাহলে কিন্তু যতই আপনি ছত্রাকনাশক স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ পাবেন না। এই গোড়া পচা রোগ রোধ করতে আগে আপনাকে সচেতন হতে হবে এবং এই দুটি ভুল থেকে সতর্ক থাকতে হবে। তো চলুন সেই দুটি ভুল কি সেটা আমরা জেনে আসি। আপনারা দেখতে পারছেন আমার হাতে একটি মরিচের চারা রয়েছে। তো মরিচের চারা রোপণের ক্ষেত্রে আপনারা যে ভুল করে থাকেন তার মধ্যে প্রথম যে ভুল সেটা হচ্ছে চারা রোপণের গভীরতা। আপনারা যদি চারাটা এই পর্যন্ত গভীরতায় চারা রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নরম মাটির আকর্ষণে কিন্তু এখান থেকে পচন ধরবে, যার ফলে কিন্তু চারাটা পচে মরে যাবে। এ কারণে আপনার চারা রোপণের গভীরতা হতে হবে শিকড় থেকে একটু ওপরে, অর্থাৎ আপনি অন্তত এই পর্যন্ত মাটির গভীরে দেবেন, তার বেশি গভীরে দিলে কিন্তু চারাটা পচে নষ্ট হয়ে যাবে। তো অনেক সময় দেখা যায় যে আমরা চারা রোপণের সময় শিকড় থেকে অনেক গভীর পর্যন্ত চারা রোপণ করি, এই যে এত দূর পর্যন্ত চারা রোপণ করে দিই, যার ফলে কিন্তু চারার গোড়াটা পচে চারাটা মরে যায়। তো এই ভুল যদি আপনি করে থাকেন তাহলে আপনি যতই ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই চারা গাছগুলো আর বাঁচাতে পারবেন না, সেগুলো কিন্তু অবশ্যই গোড়া পচে মরে যাবে। এবং একই সাথে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে মূল যে শিকড়টা দেখছেন, লম্বা একটি শিকড়, এই যে সাদা যে শিকড়টি দেখছেন, এই শিকড়টা কিন্তু এত বড় অবস্থায় কিন্তু চারা রোপণ করা যাবে না, এটা কিন্তু এখান থেকে ছিঁড়ে দিতে হবে বা কেটে দিতে হবে। তো এই শিকড়টা যদি আপনারা এই অবস্থায় এনে লাগান সেক্ষেত্রে কিন্তু চারায় ডাম্পিং অফ রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনার চারাগুলো লাগানোর পর কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে।
এবং দ্বিতীয় যে ভুলটি করে থাকেন সেটা হচ্ছে এমন সমান জায়গায় আপনারা চারা রোপণ করেন এবং হয়তো দুই একদিন পরেই এই জমিতে সেচ দেন, যার ফলে কিন্তু এই গোড়ায় পানি জমে থাকে। এর ফলে কিন্তু পানি জমে গোড়াটা পচে যায়, যার ফলে কিন্তু চারাটা মরে যায়। তো এই মরিচের চারা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটি চারা। এই চারার গোড়ায় যদি পানি জমে, অর্থাৎ চারা রোপণের পর যদি চারার গোড়ায় পানি জমে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই চারা বাঁচাতে পারবেন না। আপনি যতই সেখানে ছত্রাকনাশক স্প্রে করুন না কেন কোনো লাভই কিন্তু হবে না। এ কারণেই এই মরিচের চারা রোপণ করার পূর্বে আপনাকে মাথায় রাখতে হবে যে এমন জমিতে চারা রোপণ করবেন যেখানে আপনি জমিতে সেচ দেওয়ার পরেও কিন্তু যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে এবং যদি বৃষ্টি হয় সেক্ষেত্রেও যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে। তো আপনারা চারা রোপণের সময় যদি এই দুটি কথা মাথায় রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে 90%ই এই রোগটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর তারপরেও যদি আপনাদের জমিতে এই ধরনের রোগ দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক গাছের গোড়ায় স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই রোগটা থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন। তো এই ডাম্পিং অফ রোগ হওয়ার লক্ষণটা আমি আপনাদেরকে সরাসরি দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আমার এই জমিতে কিন্তু একটাও আমি ডাম্পিং অফ রোগ হওয়ার চারা খুঁজে পাইনি, যার কারণে কিন্তু সরাসরি দেখাতে পারছি না। তো এটা আমার বিজলি প্লাস 2020 জাতের মরিচের জমি। এখানে আমি কিছুদিন আগে কিন্তু এই চারাগুলো রোপণ করেছি। দেখেন যে চারার গ্রোথটা কিন্তু ভালো, খুব সুন্দরভাবে কিন্তু চারাগুলো বেড়ে উঠছে। তো এই জমিতে কিন্তু এবছর একটিও ডাম্পিং অফ রোগ হয়নি। তো আমি কিন্তু দীর্ঘ 8-10 বছর ধরে এই মরিচের আবাদটি করছি, কিন্তু প্রত্যেকটা বছরেই কিন্তু আমার জমিতে এই ধরনের রোগ হয়, কিন্তু এই প্রথম আমার জমিতে কিন্তু সম্পূর্ণ ডাম্পিং অফ রোগ মুক্ত এবার দেখছি। তো এই দুটি পদ্ধতি অবলম্বন করার কারণেই কিন্তু আমার জমিতে কিন্তু কোনো মরিচের গোড়া পচা রোগ বা ডাম্পিং অফ রোগ নেই। তো আপনারা যারা মরিচের চারা রোপণ করবেন তারা অবশ্যই এই দুটি কথা মাথায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চারাও ডাম্পিং অফ রোগ হবে না। তাহলে কিন্তু আপনাদের জমির প্রত্যেকটা মরিচ গাছই কিন্তু ভালো থাকবে এবং টিকে যাবে। তো দেখতে পারছেন যে আমার জমিতে কিন্তু অলরেডি চারা অবস্থায় গাছের গোড়ায় মাটি দেওয়া হয়ে গেছে। তো এই গাছের গোড়ায় মাটি দেওয়ার কিন্তু একটি নিয়ম আছে, সুস্পষ্ট নিয়ম আছে, যে নিয়মে গোড়ায় মাটি দিলে আপনাদের চারা গাছে কিন্তু পচন লাগবে না। আর একটি ভুল করলে, যে ভুল করলে আপনাদের গাছের গোড়ায় পচন লেগে যাবে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন যে আমি গাছের গোড়ায় মাটি দিয়েছি, এই পাশে কিন্তু উঁচু এবং এই পাশেও কিন্তু উঁচু এবং গাছের গোড়াটা কিন্তু আলগা রয়েছে। যদি আমি মাটিটা আরও টেনে গাছের এই পর্যন্ত করে ঢেকে দিতাম মাটি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এখানে গোড়া পচা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকতো। কিন্তু যখন আমি গোড়াটা আলগা রেখেছি বা গোড়াটা ফাঁকা রেখেছি, গাছের গোড়ায় মাটি রাখিনি, সেক্ষেত্রে কিন্তু এই চারাটা গোড়া পচার রোগ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো আপনারা যখন এমন চারা গাছের গোড়ায় মাটি দেবেন সেক্ষেত্রে কোদাল দিয়ে যখন মাটিগুলো টানবেন তখন অবশ্যই মাটিগুলো গাছের গোড়া থেকে একটু দূরে রাখবেন, যেন গাছের গোড়ার অংশটা ফাঁকা থাকে। গাছের গোড়া যেন এইভাবে মাটি এসে এই যে এইভাবে মাটি যেয়ে যেন গাছের গোড়াটা ঢেকে না যায়। এভাবে যদি ঢেকে যেত তাহলে কিন্তু এই চারাটা মরে যাওয়ার সম্ভাবনা থাকতো বা গোড়া পচার রোগ হওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু যখন আমি এইভাবে মাটি না দিয়ে গোড়াটা একটু আলগা রেখেছি তখন কিন্তু এই চারাটার মরে যাওয়ার সম্ভাবনা নেই। তো আপনারা যারা মরিচ চাষ করেছেন তারা অবশ্যই এই নিয়মটি ফলো করবেন এবং মরিচ সম্পর্কে আরও কিছু তথ্য জানতে আমাকে প্রশ্ন করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।